হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আমাদের যে সিলেবাসে যারা সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার স্টুডেন্টরা রয়েছে, তোমাদের সিলেবাসটা সেম। যারা পাস কোর্সে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, অনার্স নিয়ে পড়ছো, এইসি বাংলা যাদের রয়েছে এবং ফোর্থ সেমিস্টারে যারা পড়াশোনা করছো এইসি বাংলা যাদের রয়েছে, তাদের প্রায় সেম। খালি সেকেন্ড সেমিস্টারে কিছু ব্যাকরণ পার্ট এক্সট্রা করেছে, নির্মিতি পোর্শন, কিন্তু যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু খালি টেক্সচুয়ালি পাঁচটা টেক্সচুয়ালের উপরে পড়াশোনা করতে হবে। তো আজকে আমি সাম্যবাদী প্রশ্নদের কিছু দু নম্বরের একদম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের কিন্তু এই বছর বই বের করার কথা ছিল, আমরা পুরো বইও রেডি করে ফেলেছি, কিন্তু গত বছর আমরা একটা ইংলিশ বই বের করেছিলাম। তো সেই বই বের করার কারণে সেটা ভালো মতো সেল না হওয়ার কারণে আমরা এই বছর বই বের করার সাহস পাইনি। তো আগামীতে আমরা বের করব, তোমাদের সহযোগিতা দরকার, কারণ এখন আমাদের ইউটিউব চ্যানেলে শুধুমাত্র অল্প কিছু সংখ্যক ছাত্রছাত্রী। আগে আমাদের বড় একটা বিশাল বড় একটা ইউটিউব চ্যানেল ছিল নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, নীলস নিভা বলে, কিন্তু কোনো কারণবশত ওই চ্যানেলটা আমাদের হাতছাড়া হয়ে যায়, যার ফলে আমাদের এই চ্যানেলটার মাধ্যমে এখন কাজ করতে হচ্ছে। তবুও এখানেও ছাত্রছাত্রীর সংখ্যা পঁচিশশোর কাছাকাছি হয়ে গেছে। তোমরা সহযোগিতা করলে এটা পঁচিশ হাজার পঁচিশ লাখেও যেতে পারে। তো তোমাদের সহযোগিতাটা খুব দরকার। ভিডিওগুলো অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে চাও। অনলাইনে তোমরা যদি আমার থেকে নোটসপত্রগুলো পেতে চাও, এই যে আমরা বইয়ের জন্য যে নোটসপত্রগুলো রেডি করেছি, জাস্ট তোমাদের দেখাচ্ছি, জাস্ট এক ঝলক। দেখো, এখানে দুই নম্বরের প্রশ্ন দেওয়া আছে সব, তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। আমরা এখানে দেখো মানে তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী পাঁচ নম্বরের প্রশ্ন এখানে দিয়ে রেখেছি। তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমরা সমস্ত প্রশ্ন, অর্থাৎ এখানে দশ নম্বরের প্রশ্ন দিয়ে রেখেছি, পুরো পিডিএফ আমাদের রেডি, লোগোওয়ালা আমাদের পুরো পিডিএফ কিন্তু রেডি আছে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণটা তোমরা পেতে পারো যদি আমাদের সেন্টারে তোমরা অ্যাডমিশন নাও। অর্থাৎ আমাদের অ্যাডমিশন করার জন্য তোমাদের কি করতে হবে, আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছে, পাস কোর্সের কোর্স ফি হলো আমাদের শুধুমাত্র সিক্স হান্ড্রেড নাইনটি নাইন। যারা Major কোর্সে রয়েছে সেকেন্ড সেমিস্টারে তাদের কোর্স ফি হলো নাইন হান্ড্রেড নাইনটি নাইন, এবং যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে তাদের উইদাউট মেজরে five hundred ninety nine, with মেজরে fourth সেমিস্টারে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি কিছু দু নম্বরের প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, প্রথম প্রশ্ন কি বলছে, নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কাব্যটি কত সালে প্রকাশিত হয়? কি বলছে, সাম্যবাদী কবিতাটি নজরুল ইসলামের সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্গত, কাব্যটি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে প্রকাশিত হয়। আমাদের সেন্টারের বাংলার যারা এক্সপার্ট টিচার রয়েছে তাদের দ্বারা তৈরি করা এই যে সুন্দর একটা বই বলতে পারো, সেই বইয়েরই একটা অংশ পিডিএফ আমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওকে, নেক্সট, সাম্যবাদী কবিতার মূল বিষয়বস্তু কি? দেখো, সাম্যবাদী কবিতার মূল বিষয়বস্তু হলো সমাজের সকল স্তরের মানুষের মধ্যে সাম্য এবং ঐক্য প্রতিষ্ঠা করা। কবি এই কবিতায় ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে সকল মানুষের সমান অধিকারের কথা কিন্তু বলেছেন। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলছে কি বলছে, সাম্যবাদী কবিতায় কবি কাকে শাক্যমুনি ও আরব দুলাল বলেছেন? সাম্যবাদী কবিতায় শাক্যমুনি বলতে গৌতম বুদ্ধকে বলা হয়েছে এবং আরব দুলাল বলতে হজরত মোহাম্মদকে বোঝানো হয়েছে। নেক্সট প্রশ্ন, আমি আর দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করবো, কারণ আজকে পার্ট ওয়ান দু নম্বরের প্রশ্নগুলো, সেখানে আমি পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করবো তোমাদের সঙ্গে। নেক্সট, সাম্যবাদী কবিতায় কবি কোন ধরনের সমাজের স্বপ্ন দেখেছেন? কি বলেছে? সাম্যবাদী কবিতায় কবি এমন এক সমাজের স্বপ্ন দেখেছেন যেখানে কোনো ভেদাভেদ থাকবে না এবং সকল মানুষ সমান সুযোগ সুবিধা ভোগ করবে। নেক্সট, সাম্যবাদী কবিতাটি কার লেখা, তিনি কিসের গান গেয়েছেন? বলছে সাম্যবাদী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের লেখা। এই কবিতায় তিনি সাম্যের গান গেয়েছেন। তো তোমাদের দু নম্বরের যে প্রশ্নগুলো হয় তার আজকে ফার্স্ট পার্ট ক্লাস ছিল, যেখানে আমি দু নম্বরের পাঁচটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী আরেকটা পার্ট আসবে, এখানে এই পিডিএফে আমরা সর্বমোট কুড়িটা প্রশ্ন দিয়েছি এই সাম্যবাদ থেকে। যদি পুরো পিডিএফ শুধুমাত্র এটা নয়, আমরা লক্ষণের শক্তিশেল, Mahesh, each and every textual থেকে আমরা যেমন টেক্সচুয়ালটাও দিয়েছি খুব সুন্দরভাবে, এবং তার সাথে সাথে আমরা বৈজ্ঞানিক বুদ্ধি থেকে শুরু করে যত কিছু আছে তোমাদের সবটাই কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের জন্য রেডি করে দিয়েছি, এবং এই পার্টগুলো পড়লেও কিন্তু তোমাদের হয়ে যাবে। আর একটা কথা, আগামীকাল থেকে তোমাদের এইসি বেঙ্গলির সাজেশনস আসছে, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল মানে প্রেস করে রাখো। সবার আগে অ্যাক্টিভলি সমস্ত ক্লাসগুলো পেতে অবশ্যই ফলো করো Gyan Jyoti Coaching Center. দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.